কিন্তু বিবিকে অত্যাচার করে, বিবিকে গালি দিয়ে, স্ত্রীকে কুটা দিয়ে, তোমার মা এবং বাবা এবং তুমি তোমার বোন চুঙ্গার মোচা খাওয়া, কুকুরের মাংস যেমন হারাম, শুয়োরের মাংস যেমন হারাম, শিয়ালের মাংস যেমন হারাম, মরা গরুর মাংস যেমন হারাম, কুত্তার বমির যেমন হারাম, কুত্তার পায়খানা যেমন হারাম, পুত্রবধূকে বৌদিকে কুটা দিয়ে জোর জবরদস্তি করে এইগুলো খাওয়াও তেমন হারাম। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। ওর কথাটা শুনিনি। আমি মিজোরাম প্রথমে গেলাম, তারপরে মেঘালয় গেলাম, প্রতি বছরে হাজার হাজার টাকা দিলাম, কিন্তু ভাই আজ থেকে দু ঘন্টা আগে হিজরত করেছিস আপনার কোথায়? খাস্তগ্রাম, খাস্তগ্রাম কোথায় গেছে ভাই? হিজরত বলতে মদিনায় হিজরত করা নয়, অন্য ছেলের সঙ্গে পলায়ন করে গেছে, বলা যাবে না নাউজুবিল্লাহ। আজকে নাইনটি নাইন পার্সেন্ট যুব সমাজের চরিত্র নষ্ট হচ্ছে পরক্রিয়া প্রেম করে, পরক্রিয়া ভালোবাসায় মগ্ন হয়ে। মুরব্বীরা কেউ জানেন না, কিন্তু আপনার ছেলের মোবাইল একদিন আপনি হাতে নেন, আপনার ছেলের হোয়াটসঅ্যাপ আপনি একদিন হ্যাক করে দেখেন। আমার কাছে অন্তত পক্ষে দশ থেকে বারো জনের হোয়াটসঅ্যাপ হ্যাক করা আছে, আমি দেখেছি আমার নিজের চোখে। হায় হায়, এই জাতি কোন দিকে যাচ্ছে আজকে, এইটাকে গুনাহ মনে করে না। আবার জানেন নাইনটি নাইন পার্সেন্ট ছেলের স্ট্যাটাসে ঢুকে দেখুন, তার স্ত্রী যার সাথে সে লাইন মারে, প্রেম করে, তার ফটোটা এভাবে আঞ্জা করে ধরে, ভালো করে জড়িয়ে ধরে, আর ওই মেয়েটার মুখে একটা লাভ চিহ্ন বা একটা ফুলের চিহ্ন দিয়ে আপনার ওই ফটোটা স্ট্যাটাসে লাগিয়ে দেয়। ওই নির্লজ্জ বেহায়া ওই জানোয়ারটা এটা প্রমাণ করে, দেখো আমি একটা জানোয়ার, দেখো আমি একটা অবৈধ কাম করেছি, একটা গুনাহের কাজ করেছি। দুনিয়াবাসীকে সেই গুনাহের কাজ জানিয়ে দেয়। আজকে গুনার প্রতিযোগিতা চলছে, গুনাহকে নিয়ে কম্পেয়ার করা হচ্ছে। আরেকগুলো আছে, কিছু কিছু ইউটিউবার আছে, কিছু কিছু ক্রিয়েটর আছে, কিছু কিছু রোস্টার আছে, যত নোংরা গালি দেয় সে তত সেলিব্রিটি হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় এসে যত বাজে বাজে গালি দেয়, অসভ্য ভাষায় গালি দেয়, সে ক্রিয়েটর হয়ে যায়, সে সেলিব্রিটি হয়ে যায়, সে আইকন হয়ে যায়। শুধু লিঙ্ক আর লিঙ্ক বের করে দিচ্ছে, অমুকের লিঙ্ক আজকে ভাইরাল, কালকে তমুকের লিঙ্ক ভাইরাল। অ্যাকচুয়ালি এইগুলো কম্পেয়ার করার কথা ছিল, এইগুলো গোপন রাখার কথা ছিল, কিন্তু আজকের সমাজে, বর্তমান সমাজে এই লিঙ্কগুলো শুধু লিঙ্ক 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 লিঙ্ক। ভুল বলছি কি যুবক ভাই?
মুরব্বী বাবাজিরা বিরক্ত হয়েন না, এই ঔষধটা তাদেরকে দিতে হবে। আপনারা জানেন না হাজারো হাজার লিঙ্ক বের হচ্ছে, আর যুবক ভাই লিঙ্ককে ক্লিক করে হাজারো যুবক জাহান্নামের পথে যাচ্ছে। বারবার লিঙ্ক বের হচ্ছে, লিঙ্ক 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 লিঙ্ক। যারা যারা লিঙ্ক বল বের করছে তারা প্রত্যেকটা হিনসিল আজিম, আল্লাহ এই ভাষায় বলেছে, তারা বড় বড় গুনাহ কম্পেয়ার করছে, যার কারণে তারা জাহান্নামে চলে যাবে। ওয়াকানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম। আল্লাহ বলছে তারা গুনাহকে কম্পেয়ার করে, গুনাহকে সয়লাভ করে ছড়িয়ে দেয়, প্রতিযোগিতা করে গুনাহ নিয়ে। সেটা আমার বুঝে এসেছিল না, কিন্তু এই বছর থেকে দু হাজার তেইশ থেকে আমার বুঝে এসেছিল। এটা যুব সমাজ আমাকে প্রমাণ করে দিয়েছে আল্লাহর আয়াত। আল্লাহ যে বলছে তারা গুনাহকে কম্পেয়ার করবে, গুনাহকে শেয়ার করবে, গুনাহকে সয়লাভ করবে, প্রচার করবে, তাই প্রমাণ হয়েছে ফেসবুক এবং ইউটিউব এবং তাদের স্ট্যাটাস। স্ট্যাটাস মানে নিজের ব্যক্তিগত জীবন, আদর্শ, আখলাক। যখন একটা ছেলে স্ট্যাটাসের মধ্যে একটা নোংরা মেয়ের চরিত্র লাগায়, একটা নোংরা মেয়ের ফটো বের করে, তার মানে এটাই প্রমাণ করে দুনিয়াবাসী জেনে রাখো আমি একটা অসভ্য ছেলে, জানা রাখো আমি একটা জিনাকুর ছেলে, আমি একটা বদমাশ ছেলে। ঠিক কিনা বলো ভাই? হায় হায় ও যুবক ভাই, যারা মুসলমানের জন্য গুনাহের ভিডিও, খারাপ ভিডিও দেখা হারাম। কি বললাম ভাই? হারাম। আজকে যারা মুসলমান নাম থেকে মনে রাখবা, তুমি মরে যাইবা, তোমার সব মরে যাবে। যতটা মানুষ একটা নোংরা ভিডিও দেখবে আপনার গুনাহ হবে। এই জন্য আমি বলি ভাই, আপনার বিবেককে জিজ্ঞাসা করুন, আপনার মন এবং মননকে জিজ্ঞাসা করুন, আমি যে নিজের এমবি ব্যয় করে, নিজের সময় ব্যয় করে, নিজের মোবাইলের চার্জ ব্যয় করে, কেন টাইম নষ্ট করে কেন আপনি গুনাহ কম্পেয়ার করছো? ভাই, আপনি যে হাত দিয়ে একটা লাইক মেরেছো কাট্টুশালী নাটকের মধ্যে, চিকেন আলী নাটকের মধ্যে, কাঁচা বাংলার নাটকের মধ্যে, এই ধরনের যত নোংরা মেয়েদেরকে নিয়ে নাটক করে তারা টাকা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, আর আপনি বিনা ইনকামে জাহান্নামে চলে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কেন যাচ্ছেন? একবার নিজের বিবেককে প্রশ্ন করুন। বুঝার জন্য বলছি যুবক ভাইরা, আসুন, ফিরে আসো আল্লাহর পথে। যুবক ভাই, আপনাকে আমাকে তো মরতে হবে। আমি যুবক ভাইকে বলি, কিভাবে তুমি আল্লাহর নাফরমানি করো? আমাকে বলো, তোমার প্রেমময়, তোমার আদরের বাবা সাদা কাপন দিয়ে পেঁচিয়ে কোথায় রেখে এসেছো? তোমার মমতাময়ী মা মাটি চাপা দিয়ে কোথায় রেখে এসেছো? সেই কথা কি তোমাকে প্রমাণ দেয় না? তুমিও একদিন চলে যেতে হবে। তুমি আর কত পাপাচারে লিপ্ত থাকবা, তুমি আর কত গুনাহের মধ্যে লিপ্ত থাকবা। আল্লাহ বলছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে ঈমানদারেরা, তোমাদের কখন আর সময় হবে? এখনো কি তোমাদের সময় হয় না শুধরানোর? আর কত পাপাচারে লিপ্ত থাকবা, আর কত জিনাহে লিপ্ত থাকবা, আর কত নোংরা ভিডিও শেয়ার করবা, তোমার মন কি একবার গলে না? উলামাদের কথা শুনে, আলিমদের কথা শুনে যাদের দিল নরম হয় না, যাদের অন্তর নরম হয় না, যাদের হৃদয় নরম হয় না, আল্লাহ বলে আমি তোমাকে জাহান্নামের আগুন দিয়ে তোমার হৃদয়টা নরম করব। জুড়ে বলা যাবে না নাউজুবিল্লাহ। আমার ভাষা বুঝতে পারছেন তো সবাই? ভাই একদম মন থেকে বলছি, আল্লাহর কসম, আমি আজকে ওয়াজের মঞ্চে বসার মতো আমার ক্ষমতা নেই, আগেই বলেছি। তো ভাই মন থেকে বলছি, যত যুবক আছেন প্রত্যেকের পায়ে ধরে বলছি, কদম ছুঁয়ে বলছি, প্রিয় ভাইরা, আল্লাহকে ওয়াস্তে এই সব ভিডিওগুলো শেয়ার করবা না। বলি ইনশাআল্লাহ ভাই। আল্লাহ বলছেন কি জানেন? স্পষ্ট বলে দিচ্ছেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম। আল্লাহ বলছে কিয়ামতের দিন ঘোষণা করা হবে, সমস্ত জালিমদেরকে একত্রিত করো, সমস্ত জালিম যারা তাদেরকে একত্রিত করো, ও আজওয়াজাহুম, যারা সহযোগিতা করেছিল, সহচারী ছিল। আজকে যারা নোংরা নোংরা ফটো ছাড়ে তারা হচ্ছে এক নম্বর ক্রিয়েটর, যারা ভিডিও যারা তৈরি করে তারা হচ্ছে জালিম। আর যারা শেয়ার করে দিলাম তো আপনার আইডি থেকে, আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করলা, ইউটিউবে শেয়ার করলা, ফেসবুকে শেয়ার করলা, মেসেঞ্জারে শেয়ার করলা, হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে শেয়ার করলা, আপনি শেয়ার করনেওয়ালা হচ্ছে ও আজওয়াজাহুম, সহচারী। ওয়ামা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফাহদুহুম। কিয়ামতের ময়দানে যারা আল্লাহর ইবাদত চলে অন্যের ইবাদত করেছিল, তিন দল ব্যক্তিকে একত্রিত করা হবে। আর আল্লাহ বলবে ইলা সিরাতিল জাহিম, যাও জাহান্নামের পথে পথে যাও। তখন আল্লাহ বলবে ওয়াকিফুহুম, তামাও, ইন্নাহুম মাসউলুন। আজকে জিজ্ঞাসাবাদ করা হবে, সওয়াল করা হবে, মা লাকুম লা তানাসারুন, আজকে তোমার এরা সাহায্য করছে না কেন? যাদের ভিডিও শেয়ার করছিলা, যাদের সঙ্গে আল্লাহর নাফরমানি করছিলা, আজকে তারা কোথায়? আজকে তারা তোমাকে সাহায্য করছে না কেন? বুঝতে পারছেন ভাই? তো ঋষি মশাই বলছে মুহাম্মদ ইতি খাত শিষ্য শাখা সমন্বিত, তিনার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তারপরে তিনি বলেন মরুস্থলে নিবাসিনে, সেই মুহাম্মদের জন্ম হবে মরুভূমিতে। আর আমরা প্রত্যেকে জানি আমাদের নবীজির জন্ম ছিল এমন একটা জায়গায়, মরুভূমিতে, মরুর প্রান্তে, যেখানে গাছগাছালি ছিল না, পাক পাখালি কিছুই ছিল না। আমাদের নবীজি আমিনা মায়ের ঘরে জন্ম নিয়েছিলেন মরুভূমিতে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তারপরে ঋষি মশাই এত সুন্দর করে বলছেন, সাবলীল করে বলছেন, পরিষ্কার করে বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা মুসলমানকে গালি দেবা না, মুসলমানকে ঘৃণা করবা না। আমি ঋষি মশাই মুসলমানের নবীকে কতটুকু সম্মান করে যাচ্ছি শুনে নাও। নমস্তে গুরু ধান শ্রুধারি সুদোষক অগণবিচি, আপনি আসার আগে আমি চলে যাব, আপনি এই পৃথিবীতে, এই ধরণীতে, এই ধরতিতে আসার আগে আমি চলে যাব, আমার এতটুকুন হায়াত থাকবে না, আপনাকে আমি পাবো না। নমস্তে গুরু জানত, তবে আপনাকে না পেলে আমার মনে দুঃখ নেই, আমার মনে যন্ত্রণা নেই। আমার একটা আবদার করে গেলাম, অনুরোধ করে গেলাম, আপনার পায়ের নিচে প্রণাম জানিয়ে গেলাম, শ্রদ্ধা জানিয়ে দিলাম, শ্রদ্ধাঞ্জলি রেখে গেলাম। ওগো নবীজি, আপনি যখন দুনিয়াতে আসবেন আমার শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করে নেবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কন্যা আল্লাহু আকবার। আজকে ওই নবীর দিন থেকে কোথায় যাই? আজকে ও রসুলের দিন থেকে আমরা ইসলাম থেকে, দিন থেকে কতটুকু দূরে চলে গেছি একবার অনুমান করছিলেন? হায় হায়, যে নবী তেষট্টি বছর জিন্দেগি আপনার আমার জন্য কেঁদেছিল, যেই নবী এখনো রওজা মুবারকে কাঁদতেছেন, কিয়ামতের মাঠে উঠে কান্না শুরু করে দেবে, হাউমাউ করে কাঁদবে। আল্লাহ বলবে, আমার হাবিব, আপনি উহুদের ময়দানে কেঁদেছেন, তায়েফের মাঠে কেঁদেছেন, বীরে মাউনায় কেঁদেছেন, অনেক জায়গায় কেঁদেছেন। রসুল গো, আপনি তো আজ কাদার বিষয় না, আপনি কেন কাঁদতেছেন একটু বলো না। নবীজি বলবে, রব্বুল আলামিন, আমার উম্মতের বিচার আমার কাছে দাও, আমার উম্মতের বিচার আমি নবী করব। আল্লাহ বলবে, গো হাবিব, কেন আপনি বিচার করবেন? রব্বুল আলামিন হাসরের ময়দানে কোটি কোটি জিনদের সামনে, লক্ষ লক্ষ ফেরেশতাদের সামনে, সমস্ত উম্মতের ময়দানের সামনে আমার উম্মত বেইজ্জত হবে, আমি নবী সহ্য করতে পারবো না। ওগো আল্লাহ, আমার উম্মতের বিচার আমার কাছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাবিব, আপনার হাতে দিলে আপনার উম্মত তো আপনার কাছে বেইজ্জত হয়ে যাবে। ওগো হাবিব, আপনার উম্মতকে বিনা বিচারে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তবে তো উম্মত উম্মতের মতো হতে হবে, উম্মত তো উম্মত হতে হবে ভাই। নবীজি বলে, লাইসা মিন্না বিগাইরিনা, যারা অন্যদেরকে ফলো করে, যারা খ্রিস্টানের মতো চুল কাটে, যারা ইহুদির মতো চুল কাটে, যারা কাফিরের মতো নামাজ পড়ে না, যারা বেঈমানদের মতো সুদ খায়, যারা বেঈমানদের মতো ঘুমায়, তাদের মতো হলে আমার উম্মত হবে না।
বুঝতে পারছেন? লাইসা মিন্না বিগাইরিনা, যারা অন্যদেরকে ফলো করে তারা আমার উম্মত হতে পারবে না। হায় হায়, আজকে দেখুন আমাদের জাতি সবটা জায়গায় নবীর সুন্নতকে জবাই করে ইহুদির তরিকা টেনে টেনে আনতেছে। বিবাহের বাড়িতে তাকান, এদিকে লম্বা বিষয়, বিবাহের বাড়িতে তাকান, কুঞ্জটা মুসলমানি কুঞ্জ ভাই, মুসলমানের কুঞ্জ আছে। আমি তো কুঞ্জ বলিনি ভাই, আমি আপনাদের সিলটি ভাষায় বলি উগারতল। কি বলি ভাই? দেখবেন বড় একটা ঘর থাকে আর সাইডে ছোট্ট একটা ঘর থাকে মুরকা মুরকি থাকার জন্য, এটাকে কি বলে ভাই? উগারতল। বড় ঘরে মানুষ থাকে আর ছোট্ট একটা ঘরে, আলাদা ছোট্ট ঘরে ওই কুটুরে মুরগা মুরগি থাকে, আই এবং আওয়া থাকে। ভুল বললাম না ঠিক বললাম বলো? ফাটি এবং ফাটা থাকে, তাকে কি থাকে না? এই যারা কুঞ্জতে ঢুকে ইসলামে এগুলো তিন হাজার টাকা চার হাজার টাকা, ইন্নাল মুবাজ্জিরিন, যারা ফাজিল খরচ করে তারা হচ্ছে কানু ইখওয়ান শায়াতিন, তারা শয়তানের আপন ভাই। এখানে লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত কোনো কুঞ্জে খরচ হয়ে যায়, ম্যাক্সিমাম পনেরোশো টাকার নিচে হয় না। হয় কি ভাই? হয় না। এই যে কুঞ্জ, অর্থাৎ তাই মুরগা আসবা, একটা মুরগা আসবে মুরগি নেওয়ার জন্য, বুঝতে পারছেন? মুরগা আসবে মুরগি নেওয়ার জন্য, ফাটা আসবে ফাটি নেওয়ার জন্য। হায় হায় নির্লজ্জ। নবীজি বলছেন এটা ইসলাম পরিপন্থী, এটা থেকে বাঁচতে হবে। তারপরে দেখবেন বিবাহ বাড়িতে উপহার পড়া ইসলামে নেই। আমাদের মুসলমান ইসলামের বিবাহ মসজিদে হবে, মসজিদে হওয়ার পরে জামাই বরযাত্রী হিসাবে আসবে না। জামাই বাড়িতে শ্বশুর বাড়ির কন্যা বাড়ির মানুষ পরদিন যাবে অলিমাতে, এটা হচ্ছে সুন্নাহ। আর এটার বিপরীতে সেটা সুন্নাহ নয়। যত দাওয়াত দেখ, যত শ্বশুর মশাই দাওয়াত দেখ, সেটা জায়েজ নয়, সেটা নিয়মও নয়, সেটা কোনো নিয়ম নয়। এটা জুলুম চলছে, বিবাহের নামে একটা নাফরমানি চলছে। সেখানে দেখবেন যৌবন যৌবতী ফুরিন, একদম জোয়ান জোয়ান মেয়েরা, ওরা যুবতী মেয়েরা এসে উপহার পড়বে। ওই সময় দেখবেন কি পরিমাণের ভাই সেলফি হয়। যত যুবক ভাই তার মতো ঠান্ডা ফান্ডা কান্ডা মুন্ডা এই উল্লুক বাল্লুকগুলো কুঞ্জের মধ্যে বসে আর বসে অপেক্ষা করতে থাকে কখন যদি যুবতীরা আসবে, তাকে একটা পান দেবে আর ভিডিও হবে, সেলফি হবে, শুটিং হবে। এটা শরীয়ত সম্মত গুনাহে কবিরা। এই জলসাতে যেখানে যুবতীরা এসে পিন্ডালে এসে বিবাহের মজলিসে এসে আপনার উপহার পড়বে, যেখানে এসে যুবতীরা আসে সবার সাথে আসে দেখা করবে, সেখানে জিনার গুনাহ হচ্ছে, সেখানে মসজিদের ইমাম যাওয়া হারাম, সেখানে মুসল্লি যাওয়া হারাম, যেখানে প্রকাশ্যে গুনাহ হয় সেখানে ইমানদারদের খাওয়া যাওয়া সব হারাম। বুঝতে পারছেন তো ভাই? বুঝতে পারছেন না? ক্লিয়ার না ক্লিয়ার না বলুন? তাহলে যারা ছেলে বিবাহ দিবেন বা যে ছেলে বিবাহ করবা, আগে বলে দিবা যে আমার বিবাহ হবে, আমি যদিও যাই তাহলে কোনো যুবতীরা পিন্ডালে আসবে না। বলবো তো ইনশাআল্লাহ ভাই। তারপরে আরেকটি গুনাহ হয় সফাসফি। আপনাদের এখানে আছে ভাই? এখানে নেই, আমাদের এখানে কিছু কিছু আছে সফাসফি। জামাইবাবু একটা তালার সামনে দাঁড়িয়ে যাবে, আর ওই শ্বশুরি, দাদি শ্বশুরি, নানি শ্বশুরি, জেটালি, মই হরি, এমুকের বউ, সমুকের বউ, তমুকের বউ, হমুকের বউ, সদ্যগুর কপাল, সবাই আসবে, পঞ্চাশ টাকা দেবে, আর সে বাড়ুয়া উঠিয়ে সালাম দেবে। আর তার বোনের জামাই ভুনাই একদিকে, ছোট বোনের ভুনাই একদিকে, সবাই দাঁড়িয়ে ওই মহিলার দিকে তাকাবে, তার শ্বশুরির দিকে তাকাবে, তার জেঠালির দিকে তাকাবে, তার সমন্দিকের বউর দিকে তাকাবে। এটা কি গুনাহ কি গুনাহ না ভাই? এটা বন্ধ করতে হবে। এটা গুনাহে কবিরা, গুনাহ নয়, গুনাহে কবিরা। এটা কি? মূলত বিবাহের মধ্যে যদি গড়বড় থাকে তাহলে সমস্ত সন্তানগুলো তো এইভাবে গড়বড় হিসাবে বাজে সন্তান আসবে। আসবে কি আসবে না বলুন আপনারা? তারপরে সবচেয়ে বড় নাফরমানি কি জানেন? যখন কন্যা বের করে দেওয়া হবে, ওই সময় কন্যা যে কান্নাকাটি করে, ওই সময় ছেলেরা সবাই মোবাইল নিয়ে ফায়াম থাকে ওই মহিলার কান্না ভিডিও করার জন্য। জোরে বলতেন না নাউজুবিল্লাহ। তারপরে কন্যার মা যারা, বোন যারা, এত জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে, আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এটা শয়তানের কাজ ছাড়া অন্য কোনো কাজ নাই। এত যদি তোমার মহিলার মায়া, এত যদি তোমার মমতার প্রেম ভালোবাসা, তাহলে বিবাহ দেওয়ার দরকার কি ছিল? তুমি বাস্কবন্দি করে আপনার সন্দুকে ভরে দাও না। বিবাহ দেওয়ার দরকারটা কি? বিবাহ মানে হচ্ছে খুশি করা, আনন্দ করা, আমোদ করা, ফুর্তি করা, সেখানে কান্না আবার কিসে? এটা কোন শরীয়ত অনুমতি দিয়েছে? আপনার মেয়ে বিবাহ দিবা, মেয়ের মা কাঁদতে হবে, যদি না কাঁদে তাহলে কান্নার বান করে। এমনও আছে মহিলা যদি কানে না কাঁদে বিবাহ পড়ানোর সময়, বাইর বউ যারা, তারা আপনার বৌদি যারা, তারা ওই মহিলাটা সেজে, কন্যা সেজে কান্না শোনায় যে আমাদের এটা কাঁদছে। যদি কান্না না হয় তাহলে বলবে ওই মহিলাটা নাকি বেয়াদব, ওই মহিলাটা নাকি শরম নেই, হায়া নেই। এটা কুসংস্কার, এটা থেকে বের হতে হবে আপনাকে, আমাকে।
এটা হচ্ছে গুনার কাজ প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে গুনার কাজ। তো আমরা আমাদের ইসলাম থেকে অনেক দূরে চলে গেছি, এখনো আমরা ইসলামের কালচার জানি না, ইসলামের যে নিয়ম এবং পদ্ধতি জানি না। এই তো বর্তমানে চুঙ্গার মশা বের হয়ে গেছে, জায়গায় জায়গায় চুঙ্গার মশা। গত পরশু একটা খবর এসেছে, একটা স্ত্রী তার স্বামী মেরে আধমরা করে দিয়েছে, মরণাপন্ন অবস্থায় ফোন এসেছে, হুজুর কি করা যায়, আমার বোনকে মেরে ফেলেছে, মারছে। বললাম কেন? চুঙ্গার মশা দেয়নি বলে। তো আমি ফোন করে বললাম, এ জামাই বাবু তোমার কি পায়খানা আছে? বলে হ্যাঁ আছে। বললাম প্লেট উপরে পাকার না বাঁশের? বলে পাকার। ওটা ভেঙ্গে ওখানে নামে ভালো করে পায়খানা খাও, পায়খানা খাইলেও আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিবে। কিন্তু বিবিকে অত্যাচার করে, বিবিকে গালি দিয়ে, স্ত্রীকে কুটা দিয়ে, তোমার মা এবং বাবা এবং তুমি তোমার বোন চুঙ্গার মোচা খাওয়া, কুকুরের মাংস যেমন হারাম, শুয়োরের মাংস যেমন হারাম, শিয়ালের মাংস যেমন হারাম, মরা গরুর মাংস যেমন হারাম, কুত্তার বমি যেমন হারাম, কুত্তার পায়খানা যেমন হারাম, পুত্রবধূকে বৌদিকে কুটা দিয়ে জোর জবরদস্তি করে এইগুলো খাওয়াও তেমন হারাম। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। হায়।